কাছ থেকে বেরিয়ে যায়। মেয়েটিকে ডাকি, বলি বাইরে আসো, বাইরে তোমার সাথে কথা বলবো, হসপিটালের ভেতরে সব কথা বলা যায় না পার্সোনাল ব্যাপার নিয়ে। মেয়েটি কথা শোনেনি এবং নোংরা নোংরা অশ্লীল ভাষায় গালিগালাজ করতে থাকে আমাকে। তারপর কোথা থেকে একটি হাতুড়ি তুলে ঘরের পেছন ঘরে আমাকে, তখন কথা বলছিলাম, বচসা হচ্ছিল ওর সাথে, একটি ঘর থেকে ঢুকিয়ে কোথা থেকে হাতুড়িটা বার করে আমাকে মাথায় মেরে বলছে তাড়াতাড়ি আসো, দেখো আমাকে মেরে ফেলার চেষ্টা করছে। ততক্ষণে অলরেডি আমার মাথায় অ্যাটাক করে দিয়েছে। আমি যদি ওকে মারার চেষ্টা করতাম তাহলে তো ওর হাতে বা কোথাও শরীরে কোথাও নখের আঁচড় থাকতো বা কিছু থাকতো। ও কোনো প্রমাণ দিতে পারবে না। ও আমাকে বেধড়ক মেরেছে, আমার নাক ফাটিয়ে দিয়েছে। ব্যাপার নয় এটা, মানে এইসব মহিলারা এতটাই জঘন্য নিকৃষ্ট হতে পারে যারা একটা ফুলের মতো সংসার ভেঙে এইভাবে অন্যের স্বামীকে নিয়ে শুতে চায়, তাদের কি ভালো হবে? আমি এটাই জানতে চাই। সেও তো একটা মা, সেও তো তার ঘরেও তো একটা বাচ্চা আছে, তার বাচ্চার সাথেও তো এটা হতে পারে আগামী দিনে। আমার সাথে যে অন্যায়টা করছে সেই অন্যায়টা তো 10 থেকে 15 বছর মধ্যে তার মেয়ের সাথেও ঘটতে পারে।